এই আসসালামু আলাইকুম, আমাদের ইভেন্টের প্রথম ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা ইভেন্ট উপলক্ষে প্রথম যে ব্লগটি করতে যাচ্ছি, তো আমাদের বড় ভাই নাহিদ ভাই বলবে যে আমরা আজকের ইভেন্টের প্রোগ্রামে কোথায় যাচ্ছি এবং আমাদের প্ল্যান কি। ভাইয়া,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে the Newaz, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যেই জায়গায় যাচ্ছি সেটা হলো স্বরূপকাঠি ইন্দিরা হাট।
ইন্দেরহাট, ইন্দেরহাট।
আমরা একটা বাস রিজার্ভ নিয়ে তারপর যাব।
আমরা একসাথে একযোগে কতজন যাচ্ছি?
আমরা একসাথে বত্রিশ জন যাচ্ছি।
বত্রিশ জন যাচ্ছি একসাথে। তো আপনার দর্শক আমাদের সাথে থাকুন, আমরা বাসের এবং ইভেন্ট ম্যানেজমেন্টের যেই আমাদের ভিউ আছে সব সবটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ,
পরবর্তী পরবর্তী সেগমেন্টে আপনাদের সাথে দেখা হবে।
দেখাও। তো ভাইয়া, আমরা যে এই যে ইভেন্টে যাচ্ছি, আপনার অনুভূতি কিরকমের ভাইয়া?
অনু- অনুভূতি অনেক ভালো ভাইয়া, নতুন কিছু অ- মানে অর্জন হইতেছে ট্যুরের মাধ্যমে।
সবাই খুশি, কারণ আমরা স্টুডেন্ট হিসেবে যেমন এই ইভেন্ট করে দেখা যাচ্ছে যে একটা যে ম্যানেজমেন্টের যে ইয়া এনভায়রনমেন্ট থাকে সেইটা শেখার মতো একটা পরিস্থিতি হয় নাকি ভাইয়া?
হ্যাঁ
আপনি কিছু বলেন ভাইয়া, আপনার অনুভূতি কিরকমের?
অনুভূতি অনু- অনুভূতি।
অনুভূতি খুব ভালোই, বেকার জীবন, টুকটাক কাজ বাজ করলে চলতে পারি এই।
যেটা বলছিলাম ভাইয়া, সবাই কিন্তু খুশি। নাহিদ ভাই, অনুভূতি কিরকমের?
জি, আমার অনুভূতি বরাবরই একই রকম আছে। আমি সবসময় খুশি থাকি। আহ, বিশেষ করে আমরা যখন দূরের ট্যুরে যাই, সফরে যাই, আমাদের কাজটা বাদেও আমরা সবাই একসাথে গেট টুগেদার হইতে পারি, এটা আনন্দের বিষয়। এবং আমরা আশা করি আমরা যেখানে কাজে যাচ্ছি সেখানে অনেক আনন্দ, মজা, ফুর্তি হবে। আর সেটা তো আপনারা দেখবেনই, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, ব্লগ করব এবং আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথেই থাকবেন। যেটা বলছিলাম যে ভাই যেটা বলছিল যে আমরা কিন্তু যে গেট টুগেদার সবার সাথে সবাই দেখা হয়, আমরা একসাথে প্রায় চল্লিশ জন ত্রিশ জন একসাথে থাকি, সেই সাথে মজা করি এবং একটা ট্যুরের মতো হয়। যেমন আমরা দূরে দূরে যাই, আগের বার যেরকম আমরা ভোলায় গেছিলাম, গৌরনদীতে গেছিলাম, আজকের আবার স্বরূপকাঠিতে যাইতেছি। বিভিন্ন রকম যেটা মজা হয় যে ট্যুরের মতো, আমরা যে একটা ফ্যামিলির মতো, নাকি ভাইয়া?
জি জি, একটা ফ্যামিলির মতো। এবং আপনারা অবশ্যই দেখবেন আমরা কি কিসে করে যাচ্ছি, আমাদের আমরা যে যে বাসে করে যাব সেখানে কিছু মজাদার আমরা মজা করে থাকি। এবং আমরা যেখানে যাইতেছি সেখানে আমরা আমাদের যে রাস্তা, যে চলতি পথ, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আসার সময়ও আমরা কিভাবে আসি, আমরা যে ছোটখাটো যে মজা করি, হ্যাঁ অনেক মজা করি, সেটাই বলতেছিলাম, সেটা আমরা করতে করতে আসবো, সেটা দেখবেন।
কত মজা করি।
আর এখানে অনেক ফানি মানুষ আছে যাদের সামনে টুকিটাকি মজা করি, সেটাও দেখবেন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।